জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ, তারা মূল অনুষ্ঠান স্থলে উপস্থিত হয়েছেন। শ্রীমিত্র আইএএস স্যার জাতীয় পতাকা উন্মোচন করছেন এবং তার সঙ্গে সহযোগী হিসেবে উপস্থিত হচ্ছেন সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রী
श्रीमान मुर्शिदाबाद पुलिस जिला द्वारा प्रस्तुत 75वां प्रजातंत्र दिवस समारोह परेड। श्रीमान के सम्मुख श्रीमान के निरीक्षण के लिए यूनिट बाजा दल के साथ पंक्तियों में खड़ी है।
সুদীপ মণ্ডল। লক্ষ্য জিতে জেলা শাসক মহোদয় সমস্ত কন্টিনজেন্ট বেজে চলেছে আনন্দমতী মঙ্গল আলোকে। মুর্শিদাবাদ মাননীয় শ্রী পুলিশ ব্যান্ডে আইএএস স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রী সূর্য প্রতাপ যাদব আইপিএস স্যার।
फायर के लिए फायर की अवस्था। एक गोली फायर। पेश कर। डायनासोर सिलसिलेवार फायर शुरू कर।
জয় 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 লাগা টপি।
মুর্শিদাবাদ জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্রের আত্মপ্রকাশ ঘটে। সেই লগ্নে ডক্টর বি আর আম্বেদকর সহ ড্রাফটিং কমিটি তথা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সকল কৃতি সন্তান, যাদের চেষ্টায় তৈরি এই ঐতিহ্যময় প্রজাতন্ত্রের গৌরবময় ভারতীয় সংবিধানের কর্তব্য যেন আমরা সকলে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, সততার সহিত পালন করতে পারি। আসুন, দেশের প্রজাতন্ত্রের এই শুভ জন্মদিনে আমরা আমাদের এই জেলা তথা দেশকে আরও উন্নতির পথে নিয়ে চলে যাই। ধন্যবাদ।
এগিয়ে আসছে হোমগার্ড কন্টিনজেন্ট, নেতৃত্বে এসআই মিঠুন ঘোষ। অভিবাদন গ্রহণ করছেন সম্মাননীয় জেলা শাসক মুর্শিদাবাদ মাননীয় শ্রী রাজর্ষি মিত্র আইএস স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রী সূর্য প্রতাপ যাদব আইপিএস স্যার। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন এক্সাইজ পূর্ণাত বিশ্বাস। LMADNI T1767 SI Joynal Abedin. পরবর্তীতে এগিয়ে আসছেন ইন্সপেকশন কার WBSI। Bhagirathi সমবায় সমিতি বিগত 50 বছর ধরে দেশ এবং জাতির সেবায় নিয়োজিত এবং নারী শক্তির উন্নয়নের আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছে স্বচ্ছ ভারত মিশন। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে রয়েছে স্বচ্ছ ক্যান্টিন, মাত্র 5 টাকায় পেট ভরা খাবার। শহরের দরিদ্র মানুষদের প্রতিদিন সুলভে দ্বিপ্রাহরিক অন্ন সংস্থানের লক্ষ্যে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের টিম সব সময় প্রস্তুত জেলাবাসীর জন্য। সকলের অভিবাদন গ্রহণ করলেন সম্মাননীয় জেলা শাসক মুর্শিদাবাদ মাননীয় শ্রী রাজর্ষি মিত্র আইএস স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষক।
আনন্দ ধারা তারা প্রথম স্থান অধিকার করেছে। আর একবার এই চিৎকারটা হয়ে যাক জোরে।
মোবাইলটা সরান, মোবাইলটা সরান আপনার।
কারা হলেন এই প্যারেডে, অর্থাৎ প্রদর্শনীমূলক প্যারেডে প্রথম স্থান অধিকার করেছে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। অসাধারণ।